প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আলাদা আলাদাভাবে 50,000 টাকার বিধান আছে, ক্যামেরা আছে, এই কারণে আপনি 480 বললেন।
জি স্যার। না, না স্যার, না স্যার, না স্যার।
যখন আমি একাই আসবো তখন আমাকে 4080 নিয়ে বসে থাকবে।
কোনো কাস্টমার আমার তো শপের নামে যদি চিনি পরিমাণ যদি কেউ অভিযোগ করে, আপনি আমার ব্যবসা প্রতিষ্ঠান
ঢাকা Bangladesh, ঢাকা বাংলাদেশের ঠিকানায় আমি চিঠি লিখলাম, আপনি পাবেন?
জি। হুম। না।
পাবেন না, কারণ হচ্ছে স্পেসিফিক ঠিকানা নয় এটি, এগুলো ভুয়া ঠিকানা।
জি স্যার।
আপনি এখানে হাজার হাজার না, আমি লক্ষ লক্ষ বলতে পারি প্রোডাক্ট আছে, একটিরও আপনার ইম্পোর্টারের ডিক্লারেশন নাই যেটি ইম্পোর্টার আছে।
না, আমি
থাকলে আপনি একটা দেখেন,
কোনটা স্যার?
এটা
এটা আমি বিক্রি করি স্যার
ভালো কাজ করি।
৳৪৮০।
বুঝলেন কি 480 টাকা
৳৪৮০ মানে পারচেসের উপরে স্যার।
আমাদেরকে 480, মনে করেন আমাদের টিম না থাকলে আপনি 4080 কত নেবেন?
না স্যার। না স্যার, না স্যার। আমার ছোট ক্ষুদ্র ব্যবসা হিসেবে এমন কোনো কাস্টমার নেই বা কোনো কিছু নেই, এমন কোনো অভিযোগ আসতে দিতে পারবেন।
তাহলে আপনি মনে করেন একজনকে আমাকে বললেন 480, কোন বেসিসে বললেন?
জি স্যার।
এমআরপি লেখা আছে এখানে?
না স্যার।
নেই। তাহলে আমাদের সাথে পুলিশ আছে, ক্যামেরা আছে, এই কারণে আপনি 480 বললেন।
জি স্যার। না, না স্যার, না স্যার, না স্যার।
যখন আমি একাই আসবো তখন আমাকে 4080 নিয়ে বসে থাকবে।
আমি জাস্ট এতটুকু বলবো স্যার, আমার কোনো কাস্টমার আমার তো শপের নামে যদি চিনি পরিমাণ যদি কেউ অভিযোগ করে, আপনি আমার ব্যবসা প্রতিষ্ঠান মানে আমি ব্যবসা করব না স্যার।
আচ্ছা ঠিক আছে, থামেন একটু, এখানে আপনি দাঁড়ান, এখানে স্ট্যান্ড করেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এনার নামে কি অভিযোগ আপনারা দেখতে পাচ্ছেন?
যেটার কোনো লিগ্যালিটি নাই সেটা তো ওনার কাছে।
প্রথম অভিযোগ এটা যে কোনো লিগ্যালিটি নেই, মানে কোনো কাগজপত্রই নেই।
এটা আমার হ্যাঁ, হ্যাঁ। না, আমার কাছে আমার এটা পারচেজ করা স্যার।
তাহলে আপনার এটা পারচেজের কোনো কাগজপত্র নেই, ডকুমেন্ট নেই।
স্যার আমার কাছে ডকুমেন্টস আছে, কিন্তু আমাকে একটু সময় দিতে হবে যে আমি যেখান থেকে ডকুমেন্টস কিনে নিয়ে আসছি।
কত মাস সময় দিতে হবে? ঈদের পর পর্যন্ত?
না, অতটুকু মানে আমি যে পারচেজ করে নিয়ে আসছি সে কাগজটা স্যার।
কত পর্যন্ত? হ্যাঁ,
হ্যাঁ, আমার হয়তোবা খুঁজলে আমি পেয়ে যাব।
হয়তো বা পাবেন, হয়তো বা পাবেন না।
না, পাবেন, পাবো স্যার, পাবো। পারচেজ করা পাবো স্যার। আমি ছোট মানুষ স্যার, ব্যবসা শুরু করছি, টুকটাক ভাবে বিজনেস করি। এমন কোনো এতটুকু বলতে পারবো, আমার কোনো কাস্টমার যদি নিম্ন পরিমাণ অভিযোগ দেয় এবং আমার শপে এভরিথিং আপনাদের কাছে থাকবে। যদি মনে হয় যে কোনো কাস্টমার জাস্ট অভিযোগ দিয়েছে, আমি ব্যবসা করবো না স্যার, আমি নিজ থেকে বলবো।
আপনার নাম কি?
আমার নাম জিলহজ।
আপনার নাম সুন্দর, কাজ সুন্দর হয়নি। আমি এখন বলি, আপনার এখানে হাজার হাজার আইটেমের প্রসাধনী রয়েছে এবং এগুলো সব বিদেশি, অতি উচ্চ মূল্য সবগুলো।
স্যার চেষ্টা করতেছি স্যার, চেষ্টা করতেছি সবকিছু মিলে। জি স্যার। জি স্যার। হ্যাঁ স্যার।
প্রসাধনী, একটিরও সপক্ষে কোনো কাগজপত্র আপনার কাছে নেই।
জি।
একটি প্রসাধনী, হাজার হাজার thousands of cosmetics are here,
না আছে স্যার, কিছু আমার কাছে আছে স্যার, আছে স্যার,
you have no documents,
একটাও তো দেখাতে
পারচেস
একটিও নেই।
পারলেন না।
জাস্ট এই যে স্যার, জি স্যার, এই যে স্যার জাস্ট এই যে হাগিস, জাস্ট এটা আজকে আসছে।
আপনি আমাকে একটা কথা বলেন, মনে করেন যে বিদেশ থেকে নিয়ে আসে, হ্যাঁ হাগিস, থামেন থামেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, থামেন থামেন, একটু একটা একটা করে উত্থাপন করলেন, এটা নিষ্পত্তি করে তারপর অন্যদিকে যাবেন।
হ্যাঁ স্যার, আজকের ওই আজকে যে মালটা আসছে। জি স্যার। হ্যাঁ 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 অবশ্যই।
দেখেন এখানে পাকা ক্যাশ মেমোর বৈশিষ্ট্য হচ্ছে উপরে নাম ঠিকানা থাকবে, তাই না?
জি স্যার।
এখানে দেখেন আপনারা কি নাম ঠিকানা দেখতে পাচ্ছেন?
নাই।
কিচ্ছু নেই, কোনো নাম ঠিকানা নাই।
কোনটা স্যার?
এখানে কোন প্রতিষ্ঠান থেকে আপনি নিয়ে আসছেন কোনো নাম ঠিকানা?
ওই যে মাল্টি ব্র্যান্ডস
মাল্টিব্র্যান্ডস কোন দেশের? বাংলাদেশের না পাকিস্তানের না ইন্ডিয়ার না দুবাই না সিঙ্গাপুর?
বাংলাদেশের, এটা হচ্ছে হাগিস স্যার।
বাংলাদেশ।
জি স্যার।
ধৈর্য ধরেন, এখানে লেখা আছে বাংলাদেশ। বাংলাদেশ খালি দিলে হবে না, ঢাকা বাংলাদেশ, ঢাকা বাংলাদেশ দিলে হবে না, স্পেসিফিক হোল্ডিং নাম্বার সহ দিতে হবে।
অত কিছু খেয়াল করিনি স্যার। জি স্যার।
আছে এখানে?
জি স্যার।
আমার সাথে কথা বলেন।
না স্যার, এটা জি, এটা স্যার মানে এটা সম্পর্কে আমার ধারণা নাই, যে কোম্পানির কাছ থেকে আমরা পারচেজ করি।
নেই। এটি অপরাধ, এটি অপরাধ। এখন বুঝতে পেরেছেন? এখন বুঝতে পেরেছেন নাম ঠিকানা নেই।
হ্যাঁ হ্যাঁ। জি স্যার।
আপনি এখানে যেমন কোনো নাম, শুধু নাম দিয়েছেন কি মাল্টি ব্র্যান্ড লিমিটেড,
হ্যাঁ, এটা আমার না স্যার, যে কোম্পানি দিছে আর কি।
যে কোম্পানি, তার কোনো স্পেসিফিক না, কোনো ঠিকানাই দেওয়া নেই।
হ্যাঁ। জি স্যার।
পাশের দোকানে আপনি যার কাছে সাপ্লাই দিয়েছেন ওইখানে লেখা আছে ঢাকা বাংলাদেশ।
জি।
ঢাকা বাংলাদেশের ঠিকানায় আমি চিঠি লিখলাম, আপনি পাবেন?
হুম। না।
পাবেন না, কারণ হচ্ছে স্পেসিফিক ঠিকানা নয় এটি, এগুলো ভুয়া ঠিকানা।
জি স্যার। আচ্ছা।
বিএসটিআই এর মোড়কজাতকরণ যে বিধিমালা রয়েছে সেখানে স্পষ্ট লেখা আছে যে,
জি স্যার। কিন্তু স্যার আমি একটা কথা বলি স্যার, এই ব্র্যান্ডের যে প্রোডাক্ট আমাকে যে দিছে, যে ডাইপারটা দিছে, এটা বিএসটি করা এমআরপি সহ দেওয়া আছে স্যার।
বলেন, হ্যাঁ
আমি বলি ওটা দেখে আমি পারচেস করছি।
কথা শুনেন, কিন্তু এখানে কোনো তো কিছুই নেই, আছে?
হ্যাঁ, আমি এটার কি একটা প্রোডাক্ট দেখাতে পারি স্যার এই কোম্পানির?
আপনি এখানে হাজার হাজার না, আমি লক্ষ লক্ষ বলতে পারি প্রোডাক্ট আছে, একটিরও আপনার ইম্পোর্টারের ডিক্লারেশন নাই যে এটি ইম্পোর্টার আছে।
না, আমি এই যে লিটল থিং এটাই বললাম আমি।
থাকলে আপনি একটা দেখান, এইটা না, এখানে লক্ষ লক্ষ প্রোডাক্ট ভিতরে একটা দেখান যেখানে আপনার বিএসটিআই বা আপনার কি বলে ইম্পোর্টার আছে।
আচ্ছা।
মুখে বলছেন যে সব লিগাল, আমি ধরে নিলাম সব লিগাল, সব ভালো, আপনি ইনোসেন্ট।
না স্যার।
একটি শুধু দেখান, একটি প্রোডাক্ট দেখান যেখানে আপনি ডিক্লারেশন দিয়েছেন যে এই ইম্পোর্টার আছে, তার নাম ঠিকানা আছে, এমআরপি লেখা আছে।
না, আমি হ্যাঁ মানুষ। জি স্যার। এই যে স্যার,
গুড, দেখেন, হ্যাঁ
এই আজকের যে প্রোডাক্টগুলো আছে ওগুলো দাও তো, জাস্ট এই যে এই শামীম দাও তো।
আজকের গুলো দেখান।
এই যে স্যার, এটা একটা, এই যে জাস্ট, এই যে স্যার, এই যে স্যার।
এই যে গুড, ঠিক আছে, অলরাইট, গুড। এখন শুনেন,
না স্যার, আমি আপনাকে এই জন্য বলতেছি স্যার।
হ্যাঁ এই এখন দেখেন, এর সাথে এটা মিলেন, এখানে কি লেখা আছে? উৎপাদন লেখা আছে, মেয়াদ উত্তীর্ণ তারিখ লেখা আছে, সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য 2460 টাকা লেখা আছে, তাই না?
জি স্যার।
আমদানিকারক এবং বাজারজাতকারীর নাম লেখা আছে। কি লেখা আছে পড়েন?
পরাগ ট্রেডিং।
পরাগ ট্রেডিং। ঠিকানা দেওয়া আছে, কি লেখা আছে পড়েন?
জি স্যার।
সিদ্দিক ম্যানশন, তারপর
সিদ্দিক ম্যানশন,
হ্যাঁ সাইফুল।
পুরানা পল্টন, ঢাকা।
পুরান পল্টন, ঢাকা।
জি জি স্যার।
তার মোবাইল নাম্বার দেওয়া আছে, দেওয়া আছে। বিএসটি আছে না?
জি স্যার।
আছে। এটা একটু দেখান,
আচ্ছা, তাহলে ওইটা ওই লাগা, ওই দেয়ালের একটা জায়গায়
এই জাস্ট এটাই বলতেছিলাম যে স্যার, হ্যাঁ, যে স্যার এগুলো আমার পারচেস করা তো স্যার,
এগুলো দেখান, এইগুলো দেখান, এগুলো দেখান।
মিডল পয়েন্টে লাগাও,
এই জন্য বললাম যে পারচেস করা মেমো বই আছে, মানে মেমো আছে, কিন্তু কি বলে ওটা মেমো মানে আমার তো বাজার থেকে পারচেস করা।
ওই গেটের একটু কাছে এক ওরকম করে লাগাও।
এখন শুনে, এইগুলোই তো সমস্যা।
হ্যাঁ।
আপনি বিক্রেতা না, আপনার দায়িত্ব আছে।
জি স্যার। জি,
ক্রেতা হিসেবে যেমন আমার দায়িত্ব আছে, বিক্রেতা হিসেবে আপনার কাছে দায়িত্ব আছে।
অবশ্যই দায়িত্ব আছে।
আপনি যে প্রোডাক্টটা বিক্রি করতে চাচ্ছেন সেই প্রোডাক্টটা অথেন্টিক কিনা, জেনুইন কিনা, এটা আপনি নিশ্চিত হবেন, এরপরে ওটা ক্রয় করবেন এবং বিক্রি করবেন।
জি স্যার। জি স্যার। এই জন্য বললাম যে স্যার এই যে মাল্টি ব্র্যান্ড, হ্যাঁ হ্যাঁ।
এই যে নাইট ক্রিম আপনি দিয়েছেন, শুনেন, অ্যান্টি এজিং এবং ত্বক ফর্সা করে দিবে, তাই না?
জি জি।
সুন্দর করে মেখে রাত্রে ঘুমিয়ে পড়লো, সকাল উঠে দেখবেন যে ত্বকের উপরের আবরণটা নেই, উপরের অংশটা নেই, কেমন লাগবে তখন?
জি স্যার। অবশ্যই এটা খুব মানে খুবই খারাপ একটা জিনিস, এটা মারাত্মক, মানে যদি কারো স্কিন সমস্যা হয় আর ওই সমস্যার জন্য তো প্রোডাক্ট যদি কেউ বিক্রি করে বা আমি করি, তো এটাও অপরাধী।
মারাত্মক। এবং এইরকম অনেক অভিযোগ আমাদের কাছে আসে।
এটা হ্যাঁ হ্যাঁ। জি স্যার। কিন্তু এনারা আসছেন, আমি প্রতিরোধ না, আমি যে টুকটুক করছি হয়তো বা বিজনেস মানে জীবন চলার জন্য বিজনেস করছি যে ভালো প্রোডাক্ট কালেক্ট করে কাস্টমার হাতে, কিন্তু বিএসটি বা ওইগুলো প্রোডাক্ট আছে স্যার, কিছু প্রোডাক্ট তো আছে স্যার।
এখন তো অপরাধ ইতিমধ্যে করে দিয়েছেন, কিচ্ছু নেই, কিছু কিছু আছে, অল্প কয়েকটা আছে।
হ্যাঁ, না না, হ্যাঁ চেষ্টা করে।
লাগেজ প্রোডাক্ট কি বৈধ প্রোডাক্ট বলে আপনি মনে করেন?
না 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 না, লাগেজ প্রোডাক্ট অবশ্যই অবৈধ স্যার।
তা আপনার তো না। হ্যাঁ,
দেখেন তো এখানে এই ক্যাশ মেমোতে কোনো প্রেরকের যিনি বিক্রি করলেন তার কোনো নাম ঠিকানা লেখা আছে কিনা দেখেন তো, নেই।
হ্যাঁ
ক্যাশ মেমোর কোনো ঠিকানা দেখতে পাচ্ছেন আপনারা? নেই। দেখেন এটা আছে, এটা এখানকার। আচ্ছা শোনেন, এই দুটো তো একই, তাই না?
হ্যাঁ, অবশ্যই আছে, হ্যাঁ, অবশ্যই আছে।
হ্যাঁ, একটাতে দেওয়া আছে আরেকটাতে দেওয়া নাই কেন?
জি স্যার। এটা ফ্রান্সের স্যার, আর এটা হচ্ছে আপনার USA।
আপনি কি করে নিশ্চিত হচ্ছেন যে এগুলো ফ্রান্সের আর এগুলো USA? আপনি দেখবেন বিক্রেতার কাছ থেকে নিয়ে আসতে হবে।
হ্যাঁ, বিক্রেতার কাছ থেকে নিয়ে আসে, বাট সেরাভি কিছু আমাদেরকে মানে সেরাভি ওয়েবসাইটে কিছু ডিক্লারেশন দিয়েছে যে অথেন্টিক চেনার উপায়, সেগুলো আমরা জানি।
আচ্ছা, এটাও ফ্রান্স, এটাও ফ্রান্স, দুটাই তো লেখা আছে।
জি।
এই যে ফ্রান্স, এটাও তো ফ্রান্স,
এই যেমন এটাতে একটা কোড আছে, দেখছেন?
মাদার কোম্পানি।
এক কোড।
জি। এটার কোড স্যার, ডিব্বার কোড থাকে গায়ে, এই যে এটাতে,
হ্যাঁ, অনেক গায়ে থাকে না, প্রিন্টেড।
দুইটাই তো ফ্রান্স।
এই যে, এই যে, এই যে স্যার, এটা হচ্ছে ডিব্বার কোড। এই যে স্যার, এটা ডিব্বার কোড, এই যে স্যার।
আচ্ছা ঠিক আছে, আমরা বুঝতে পেরেছি। আপনি এইভাবে ব্যবসা তো করতে পারবেন না।
ব্যবসা করতে গেলে
জি স্যার, আমি অবশ্য হ্যাঁ জি।
রুলস অ্যান্ড রেগুলেশনস মানতে হবে। প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে আপনার ইম্পোর্টার স্টিকার দিয়ে দিতে হবে এবং ইম্পোর্টারের ঢাকা বাংলাদেশ ঠিকানা দিলে হবে না, হোল্ডিং নাম্বার সহ অ্যাড্রেস দিতে হবে, কন্ট্যাক্ট নাম্বার সহ।
আমি তো স্যার ইম্পোর্টার না, আমি তো স্যার ইম্পোর্টার, হ্যাঁ জি
আপনি যখন কিনছেন এই প্রোডাক্টগুলো তখন এগুলো আছে কিনা দেখে নেবেন, না থাকলে কিনতে পারবেন না।
জি
আমদানিকারক তার
ব্যবসা করেন, প্রমাণও কেটে না তো
হ্যাঁ, জি স্যার। না, প্রমাণ আমি জাস্ট লিটল ওয়ান থিং দিছি আপনাকে স্যার, যে আমার যদি কোনো কাস্টমার এখন পর্যন্ত যাদের সাথে বিজনেস করছি কমপ্লেন দেয় স্যার, আমি তো প্রাইসের কথা বা তদাকরি জীবন বিভিন্ন খালি আমার এই যে এমআরপিটা এটা আমি ওটা সাবধান অবলম্বন করেই তো আমি সামনে আগাবো ইনশাল্লাহ।
কমপ্লেন দেয়। আমরা তো কমপ্লেন দিলাম, আমরা তো তদন্ত করে এসে দেখলাম যে
কিন্তু আমি এটা বলতেছি যে স্যার, আমার এখন পর্যন্ত কোনো কাস্টমার বা এখন পর্যন্ত কোনো অভিযোগ থাকলে বা দেখলে আমি ওটা জি স্যার।
ভাই, মনে করেন অ্যাজ আমি কাস্টমার আপনার কাছ থেকে একটা জিনিস নিয়ে গেলাম, যখন সমস্যা হবে আপনার কাছে আসলে বলবেন যে প্রোডাক্ট আপনার
হুম।
বিক্রি করেন
না, আপনি বলবেন যে প্রোডাক্ট আপনার না, প্রমাণ কি আসলে? আমি তো দিতে পারবো না, যেহেতু আপনার ই নাই, বলবেন যে প্রোডাক্ট আমি বিক্রি করি না।
তার মানে আপনি চাচ্ছেন যে আপনার এখান থেকে
44850
না না, আপনি যে বললেন না অভিযোগ করবে, অভিযোগ করার তো সুযোগ আপনি রাখেননি।
কসমেটিক কিনে নিয়ে যাক, অসুবিধায় পড়বে, তারপরে আসবে, তারপরে ভোক্তা আপনার এখানে এ করবে।
5
না, হোলসেল করি না স্যার আমরা, ও পাশের দোকানে আশেপাশে ও
ওই যে পাশের দোকানে বিক্রি করছেন, এই যে আমার কাছে ডকুমেন্ট আছে তো, ডকুমেন্টস নিয়ে আসছি আমরা।
একটু হোলসেল বলতে ওই হোলসেল না, আমরা সাপ্লাই দিই না, ওই যে পাশের দোকানে দেখালো আমার কাছে কোনো প্রোডাক্ট থাকলো, ওর কাছে যদি না থাকে আমার কাছ থেকে নিয়ে গেল, এটাই। কিন্তু হোলসেল করি না স্যার।
আপনার প্রতিষ্ঠানের নাম কি? JP, JP
JP house.
জি স্যার।
হাউস হয়েছে,
জি
7 পিস বা 21 পিস, 5 পিস, 3 পিস।
জি স্যার। হ্যাঁ হ্যাঁ জি, যাদের প্রোডাক্ট কিনবো আমি তাদের কাগজপত্র সহ।
তাই না?
জি স্যার।
তো যাই হোক, আপনাকে এই সতর্কতামূলকভাবে 30,000 টাকা জরিমানা আরোপ করা হলো। কথা বললে আমরা বাড়িয়ে দেবো। প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আলাদা আলাদাভাবে 50,000 টাকার বিধান আছে। আপনি এখানে হাজার হাজার প্রোডাক্ট রয়েছে, প্রত্যেকটাতে আইনে তো দণ্ডনীয় অপরাধ, এগুলো করতে পারবেন না।
বিপদ হচ্ছে না?
আপনাকে এবার সুযোগ করে দেওয়া হলো, কারেকশন হয়ে যাবে। আর যদি না আপনার ব্যবসা আমরা বন্ধ করে দেবো।
না।